This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
CPM সমর্থক থেকে তৃণমূল কংগ্রেস হয়ে BJP হওয়া এককালের সেকুলার, বর্তমানে বিরাট বড় হিন্দু নেতা Rudranil ঘোষকে রীতিমতো মন্দির থেকে তাড়িয়ে দেওয়া হলো। নিজস্ব অনুগামী সহ BJP র নেতা কর্মীদের নিয়ে মন্দিরে গিয়েছিলেন Rudranil Ghosh. স্বাভাবিকভাবেই যেখানে BJP নেতারা থাকে সেখানে রাজনীতি হবেই, এখানেও তারা রাজনীতির রং লাগাতে চেয়েছিলেন, ফলে তাড়িয়ে দেওয়া হলো তাকে মন্দির থেকে। কি ঘটনা, কি সেই বৃত্তান্ত, কেনই বা Rudranil Ghosh এবং তার সঙ্গে যাওয়া BJP নেতাকর্মীদের তাড়িয়ে দেওয়া হলো মন্দির থেকে, সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। আজকের বিষয় নিয়ে আলোচনা তো করবোই, কিন্তু আজ শুভ অক্ষয় তৃতীয়া। সমস্ত দর্শক বন্ধু এবং সাবস্ক্রাইবারদের শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ পশ্চিমবঙ্গের বুকে পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরের শুভ উদ্বোধন সুসম্পন্ন হবে। এই জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গের সাজো সাজো রব। সনাতনী হিন্দুরা এই মন্দিরকে কেন্দ্র করে বেশ উৎফুল্ল আনন্দিত। প্রচুর পর্যটক ভিড় জমিয়েছে দীঘায়। দীঘা এখন শুধুমাত্র সমুদ্র সৈকত না, সমুদ্র সৈকতের পাশাপাশি পুরীর আদলে জগন্নাথ মন্দির তৈরি হওয়ায় দীঘা এই মুহূর্তে একটি ধর্মীয় প্রাণকেন্দ্রেতেও পরিণত হয়েছে। স্বাভাবিকভাবেই দীঘাকে কেন্দ্র করে যত পর্যটকরা আসতো শুধুমাত্র সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করবেন বলে, তার সঙ্গে উপরি পাওনা জগন্নাথ ধাম। মনে করা হচ্ছে এই জগন্নাথ ধামকে কেন্দ্র করে দীঘার পর্যটন ব্যবসা আরো বহুগুণ বাড়বে। কিন্তু ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় BJP নেতারা, BJP কর্মীরা এই জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে নোংরা রাজনীতিতে ব্যস্ত। শুধুমাত্র জগন্নাথ দেবের মন্দিরকে নিয়ে যে তারা রাজনীতি করছে তা নয়, যে কোনো এলাকায় যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে BJP নেতা কর্মীরা রাজনীতিক রং লাগিয়ে যে কোনো হিন্দু অনুষ্ঠানকে বা যে কোনো হিন্দু যে পুজো আর্চার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে দখল করবার একটি চক্রান্ত করে। তারা দেখাতে চায় যে হিন্দু অনুষ্ঠান হিন্দু দেবদেবীর পুজো মানেই BJP র অনুষ্ঠান। এইভাবে তারা হিন্দু ভোট মেরুকরণের বা হিন্দু ভোট কেন্দ্রীভূত করে BJP র ভোট বক্সে তা প্রতিফলিত করবার জন্য সর্বদা সচেষ্ট হয়। এইরকমই করতে চেয়েছিলেন Rudranil Ghosh. Rudranil Ghosh বর্তমানে BJP র বিরাট বড় নেতা। তিনি BJP র কালচারাল যে সেল আছে, যদিও BJP র কালচার কি সে অবস্থা মোটামুটি আমরা প্রত্যেকেই দেখতে পাই, কিন্তু সেই কালচারাল সেল আছে, তার দায়িত্বে এই মুহূর্তে রয়েছেন Rudranil Ghosh. Rudranil Ghosh এককালে সিপিএম এর সমর্থক ছিলেন, পরবর্তীকালে যখন ক্ষমতা পরিবর্তন হয় তখন আমরা দেখলাম Rudranil Ghosh সুরসুর করে তৃণমূল কংগ্রেসে চলে আসলেন, ক্ষমতা উপভোগ করলেন, সরকারি পদে বসলেন। তারপর 2019 পরবর্তী সময়ে রুদ্রনীল ঘোষের তৃণমূল কংগ্রেসে থাকা অবস্থায় শ্বাসকষ্ট শুরু হলো, অক্সিজেনের অভাব, খোলা হাওয়ার অভাবে তিনি BJP তে গেলেন নিঃশ্বাস নিতে। BJP তে যাওয়ার পরে তিনি ভেবেছিলেন BJP ক্ষমতায় আসবে, কিন্তু তার সেই ভাবনা ভাবনাই থেকে গেছে, তার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। BJP ক্ষমতায় আসেনি। কিন্তু এই মুহূর্তে Rudranil Ghosh যে BJP দল চেঞ্জ করে অন্য কোনো দলে যাবেন সেরকম অবস্থাও নেই। সুতরাং BJP দলে থেকে কিছু না কিছু তো করতেই হবে। তাই তিনি দাদা আমি সাথে পাচে থাকি না করে কবিতা আওড়ান, বিভিন্ন ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে কবিতার মাধ্যমে তির্যক আক্রমণ করেন। আর BJP হয়েছেন গলায় গেরুয়া উত্তরীয় জড়িয়ে হিন্দু ভোট মেরুকরণের রাজনীতিও তিনি বেশ ভালোই রপ্ত করেছিলেন। এইরকমই রাজনীতি তিনি করতে গিয়েছিলেন, কিন্তু এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে বিতাড়িত করে। কেন, কিসের জন্য কথা বলছি? তার কারণ আমরা মোটামুটি দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গে এই ধরনের রাজনীতি ছিল না, যেখানে রাজনৈতিক দলরা কোনো দেবদেবীর নাম নিয়ে স্লোগান দেবে এবং সেটিকে একটি ধর্মীয় স্লোগানকে রাজনৈতিক স্লোগানে পরিণত করবে। BJP বারংবার শ্রীরাম, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের নাম নিয়ে বারংবার স্লোগান দেয়, জয় শ্রীরাম স্লোগান দেয় এবং জয় শ্রীরাম স্লোগানকে রাজনৈতিক স্লোগানে পরিবর্তন করেছে। কিন্তু তারা স্থান কাল পাত্র বোঝে না, যে কোনো মন্দিরে গিয়েই তারা জয় শ্রীরাম স্লোগান দেয়। এরকমই একটি ঘটনা ঘটেছে হুগলি জেলায়। হুগলি জেলার এক গ্রামে দীর্ঘদিন ধরে হয়ে আসা এক প্রাচীন শীতলা মন্দিরে শীতলা পূজা হচ্ছিল। সেখানে গিয়ে Rudranil Ghosh এবং তার সহকারী BJP নেতা কর্মীরা জয় শ্রীরাম স্লোগান দিলে সেই মন্দিরে কাজ করতে থাকা মহিলারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তারা বলেন, এটা মা শীতলার মন্দির, আমরা শীতলা পূজার আয়োজন করছি দীর্ঘদিন ধরে, এখানে মা শীতলার নামে স্লোগান নেই, তোমরা জয় শ্রীরামের স্লোগান দিয়ে এই পবিত্র অনুষ্ঠানকে রাজনীতির রং লাগাতে চাইছো। ক্ষিপ্ত জনতার ক্ষোভের মুখে পড়ে Rudranil Ghosh এবং তার সহকারী BJP নেতাকর্মীরা সেখান থেকে পত্রপাঠ পালিয়ে যান। সেই নিয়েই হয়েছে খবর। সংবাদ প্রতিদিনের প্রতিবেদন অনুযায়ী শীতলা মন্দিরে জয় শ্রীরাম স্লোগান, পাল্টা Go Back স্লোগান শুনে এলাকা ছাড়লেন রুদ্রনীলরা। অর্থাৎ যেটা বললাম, শীতলা মন্দিরে গিয়ে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। মা শীতলার মন্দির, সেখানে শীতলা পূজার জন্য দীর্ঘক্ষণ ধরে এলাকার মহিলারা উপোস করে পুজোর জোগাড় করছেন, পুজোর আয়োজন করছেন, সেখানে গিয়ে মা শীতলাকে কোথায় প্রণাম জানাবেন, মা শীতলাকে কোথায় পুজো দেবেন তা নয়, সেখানে গিয়ে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। স্বাভাবিকভাবে ক্ষিপ্ত হয়ে উঠেছে সেখানকার মহিলারা, তারাও রুদ্রনীল ঘোষকে পাল্টা Go Back স্লোগান দিয়েছে। বলছে খবরে, হুগলির চুঁচুড়া বিধানসভার কোদালিয়া 2 নম্বর পঞ্চায়েতের সিমলে পুলল এলাকার বেনাভারুই গ্রামে দীর্ঘ সময় ধরে শীতলা পূজা হয়ে আসছে। সাধারণ মানুষরাই উদ্যোগী হয়েই পুজো করেন। আজ মঙ্গলবার ওই মন্দিরের বাৎসরিক পুজোর দিনে সেখানে হাজির হয়েছিলেন Rudranil Ghosh সহ স্থানীয় নেতারা। তারা মন্দিরে ঢুকে পুজো দেন, তখনও পরিস্থিতি শান্ত ছিল, কিন্তু কিছু সময় পরে ওই মন্দির চত্বরে জয় শ্রীরাম স্লোগান দেওয়া শুরু হয়। নিমেষে তাল কাটে ওই এলাকার স্থানীয়রা প্রবলভাবে আপত্তি তোলেন। মন্দির চত্বরে এই স্লোগান দেওয়া হবে না বলে জানানো হয়। অর্থাৎ যেটা বলছিলাম যে এলাকার সীতারাম মন্দিরকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে যে শীতলা পুজো হয়ে আসছে, জাগ্রত শীতলা পুজো, সেই পুজোকে কেন্দ্র করে সাজো সাজো রব, এলাকার মানুষরা সেই পুজো করছেন। সেই পুজোয় Rudranil Ghosh গেছেন, BJP নেতারা গেছেন, তারা পুজো দিয়েছেন। স্বাভাবিক ব্যাপার, দিতেই পারেন, পুজো যে কেউ দিতে পারে, তৃণমূল, BJP, কংগ্রেস, সিপিএম, অন্য যে কোনো রাজনৈতিক দলের সমর্থক হন অথবা নিরপেক্ষ থাকুন, পুজো অনুষ্ঠানকে কেন্দ্র করে গিয়ে পুজো দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। এলাকার মানুষও কোনো রকম বাধা দেয়নি। কিন্তু শীতলা মন্দিরে দাঁড়িয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে, যে জয় শ্রীরাম স্লোগানকে মর্যাদা পুরুষোত্তম রামকে তার নামে স্লোগানকে রীতিমতো রাজনীতিকরণ করেছে BJP, সেই জয় শ্রীরাম স্লোগান দিয়ে ওই মন্দিরের যে পরিবেশ, সেই পরিবেশকে অশান্ত করে তোলে। এলাকার মানুষরা প্রতিবাদ করে বলতে থাকে, এটা শীতলা মন্দির, এখানে জয় শ্রীরাম স্লোগান কেন? এখানে জয় শ্রীরাম স্লোগান দেয়া যাবে না। এইভাবেই পরিস্থিতি ক্ষিপ্ত হয়ে ওঠে, অশান্ত হয়ে ওঠে। তারপরে কি হয় বলছে, রুদ্রনীল সহ BJP নেতা কর্মীদের উদ্দেশ্যে Go Back স্লোগান তোলা হয়। মহিলা এগিয়ে এসে বলেন, এখানে মা শীতলা স্লোগান চলবে, জয় শ্রীরামের স্লোগান দেবেন না। এলাকার লোকজনের দাবি, ওই পুজোকে ঘিরে কোনো রাজনীতি নেই। দুপক্ষই চেঁচামেচি শুরু করে দেয় মন্দির চত্বরে। শেষ পর্যন্ত এক প্রকার বাধ্যই BJP নেতা কর্মীরা এলাকা ছাড়েন বলে খবর। অর্থাৎ সেখানকার মহিলারা, যেটা বলছিলাম, রুদ্রনীল ঘোষকে এগিয়ে এসে বলে যে এখানে মা শীতলা স্লোগান দিন, শীতলা মন্দিরে দাঁড়িয়ে আছেন, মা শীতলা স্লোগান তো দিচ্ছেন না, এখানে শ্রীরামের স্লোগান দিচ্ছেন কেন, কিসের জন্য? এটা তো রাম মন্দির নয়, এখানে এসছেন মা শীতলা স্লোগান দিন, পুজো দিন। এই নিয়ে বাগবিতণ্ডায় জড়ায় দুই পক্ষ, অর্থাৎ মন্দিরে যারা পুজো করছিলেন তারা এবং Rudranil Ghosh এবং তার BJP সহকর্মীরা। এলাকার মানুষ বলছেন দীর্ঘদিন ধরে এই গ্রামে শীতলা পূজার অনুষ্ঠান হয়ে আসছে এবং সেখানে রাজনীতির কোনো রং নেই। সমস্ত দলের নেতা কর্মী থেকে শুরু করে তাদের পরিবারের লোকজন শীতলা মন্দিরে আসেন, ভিড় করেন, পুজো দেন। কিন্তু সেই মন্দিরে দীর্ঘদিন ধরে যে প্রাচীন পুজো, সেই পুজোয় এসে রাজনীতির রং লাগানোর চেষ্টা করলো কে? এই Rudranil Ghosh.
যে আবার BJP র কালচারাল কমিটির দায়িত্বে রয়েছেন, কালচারাল সেলের দায়িত্বে রয়েছেন। বিভিন্ন জায়গায় গিয়ে শান্ত পরিবেশকে অশান্ত করে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে BJP যে চাইছে হিন্দু ভোটকে একত্রিত করার, আদপে সেই চেষ্টা যে গুড়ের মধ্যে বালির হয়ে যাওয়ার কাজ করছে তা BJP অনুধাবন করতে পারছে না। সমস্ত পুজোয় গিয়ে জয় শ্রীরাম স্লোগান তোলার যে হিড়িক BJP র মধ্যে দেখা যাচ্ছে তা কিন্তু কোনো মতেই বাংলার সাধারণ মানুষরা মেনে নিচ্ছে না বা ভালো চোখে দেখছে না। তাই BJP র বাঙালি সংস্কৃতির আত্মীকরণ করতে যে দীর্ঘদিন সময় লেগে যাচ্ছে, তার ফলে বাংলার মানুষের কাছে BJP কোনোদিনই বাঙালির দল হয়ে উঠতে পারছে না, BJP কোনোদিনই বাংলার মানুষের কাছে নিজস্ব দলে পরিণত হতে পারছে না। ফলে যা হওয়ার তাই হচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার চেষ্টা করছে এবং তারা খেয়ে পালিয়ে আসছে, যেরকম পরিস্থিতি Rudranil ঘোষের হয়েছে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলকে শুভ অক্ষয় তৃতীয়ার আরো একবার শুভেচ্ছা জানিয়ে আজকের পর্ব শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।